আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে আপনাদের সামনে সিরিজ পিঠার রেসিপিটি শেয়ার করব। অল্প কিছু চাউলের গুঁড়ো দিয়ে এই সিরিজ পিঠাগুলো যে কোনো কেউ একবার দেখে নিলে খুব সহজেই তৈরি করতে পারবে। দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। শুরুতে একটি বাটির ভিতরে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম এখানে সিদ্ধ চাউলের গুঁড়া, আর এটা আমার ফ্রোজেন করা ছিল। আর এখন কিন্তু বাটাবাটি করতে হয় না, ফ্রোজেন করা চাউলের গুঁড়ো দিয়ে যখন খুশি তখনই পিঠা তৈরি করা যায়। প্রায় 1.5 কাপের মতন দিয়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তার আগে আমি লবণ আর চাউলের গুঁড়োটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়ো নিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এরকম ফুটন্ত গরম পানি নেবেন না, তাহলে সিদ্ধ হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতে পারবেন না। নর্মাল চাউলের গুঁড়োতে কুসুমের থেকে একটু বেশি গরম পানিটা নিয়ে ডোটাকে তৈরি করতে হবে। আমি যেহেতু ডিপ থেকে এই সরাসরি এই গুঁড়িগুলোকে বের করেছি, তার জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়েই তৈরি করে নিচ্ছি। আপনারা সবাই জানেন ডিপ থেকে বের করার সাথে সাথে চাউলের গুঁড়োটা অনেক বেশি ঠান্ডার তাপমাত্রাটা থাকে, তার জন্য কিন্তু এরকম ফুটন্ত গরম পানি দিলেও এই চাউলের গুঁড়োতে তেমন কিছুই হয় না। তো একদম সুন্দরভাবে কিন্তু এই ডোটা তৈরি করা হয়ে যায়। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর আপনারা অনেকেই ভুল করে এরকম নর্মাল চাউলের গুঁড়োতে কিন্তু গরম পানি দিয়ে দেন, তখন কিন্তু সিদ্ধ হয়ে যায় আর এটা কিন্তু জমাট বেঁধে যায়, তখন সিরিজ দিয়ে বের হয় না, আটকে যায়, খুবই কষ্ট হয়ে যায় তৈরি করতে। তার জন্য সবসময় একটু খেয়াল করে ডোটাকে তৈরি করবেন। একটু খেয়াল করে ডোটা তৈরি করলে কিন্তু এই পিঠাগুলো একদম সহজ তৈরি করা। আপনি যখন খুশি তখনই অল্প অল্প করে পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। এই তো পবিত্র মাহে রমজানের রহমতের 10টি রোজা চলে যাচ্ছে, তো এর ভিতরেই কিন্তু আপনারা এই ধরনের পিঠাগুলো তৈরি করে জমিয়ে রাখতে পারেন ঈদের জন্য। আর ঈদের দিন সকালবেলা এই সকল পিঠাগুলো কিন্তু আপনারা সেমাইয়ের সাথে নাস্তা হিসেবে খেতে পারেন। আবার ঈদের পরেও কিন্তু আপনারা যখন খুশি তখন খাইতে ইচ্ছে করবে তখনই কিন্তু এগুলা শিরা করে দিয়ে ভেজে রাখলে কিন্তু খেতে পারেন। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ডোটা একদম রেডি করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট আর অনেক বেশি সুন্দর, একদম শিল্পাটা বেটে নিলে যেরকম সেরকমই হয়েছে। এখন আমি এখান থেকে অল্প কিছু ড্রো নিয়ে 3টা বাটিতে আলাদা করে নেব। আমি 3টা কালার দিয়ে দেবো এখানে আমি। আর আপনার যদি কালারটা ভালো লাগে দিবেন, যদি কালারটা ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আমি কিন্তু অল্প অল্প করে 3টা বাটিতে 3টা কালার দিয়ে দিচ্ছি। কালারগুলোর ভিতরে আমি yellow colour, orange colour, red food colour 3টি কালার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কালারগুলোকে একটা সাইডে রেখে তারপর পিঠাগুলো তৈরি করতেছি। আমি পিঠাগুলো তৈরি করার জন্য এখানে প্লাস্টিকে তৈরি করব সিরিজ দিয়ে। তবে আপনারা চাইলে কিন্তু প্লাস্টিক ছাড়া কলা পাতা, কাঁঠাল পাতা এবং আপনারা কিন্তু শিরিষের পরিবর্তে যে কোনো আটার প্যাকেট অথবা পোলার চাউল, চাষি চিনির গুঁড়া, পোলার চাউলের প্যাকেট দিয়েও এগুলো তৈরি করতে পারেন। সেই ব্যাপারেও কিন্তু আমার ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন কীভাবে প্লাস্টিকের কোন কেটে তারপরে তৈরি করতে হয়। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখছিলেন তারা কিন্তু অবশ্যই শুরুতে থামিলেনটা দেখতে পারছেন যে আমি এখানে সিরিজ ছাড়া সিরিজ পিঠা তৈরি করার একটা থামিলেন দিয়েছি। সেই থামিলেনই কিন্তু আসলে আমি পিঠাটা তৈরি করেছি ওইভাবে সিরিজ ছাড়াই। তো আপনারা যদি সিরিজ ছাড়া তৈরি করতে চান সেটিও পারবেন, আর আমি ওইরকম ডিজাইন দিয়ে দিয়েছি, তখন যদি আপনারা এই ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন করতে চান সেটিও পারবেন। আর এইভাবে কিন্তু এরকম মিনি সিরিজ পিঠাটা তৈরি করা একদম সহজ হয়, তার জন্য আমি আজকে সহজ করে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে খুব দ্রুত অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গায় রেখে দিলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এগুলো যে কোনো বয়ামজাত করা যায়। আর এগুলো কিন্তু ভাজার সময় অনেক বেশি ফুলকো ফুলকো হয়। একসাথে মাত্র 10 মিনিট 20 মিনিটের ভিতরে অনেক অনেক পিঠা তৈরি করা যায় এবং এই পিঠাগুলো তৈরি করার সময় অনেক বেশি আনন্দ লাগে। তো একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কালারের আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু অনেক পিঠা তৈরি করে নিয়েছি। এখন কিন্তু এই পিঠাগুলোকে শুধু ভাপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অনেক অনেক পিঠা তৈরি করেছি, সবগুলো আসলে ক্যামেরার সামনে ফুটিয়ে তোলা যায়নি। তো এখন আমি এগুলোকে ভাপ দেওয়ার জন্য চুলাতে একটা হাঁড়ির ভিতর মশারি কাপড় বেঁধে এখানে আমি পানি দিয়ে ভাপ তুলে নিয়েছি। আর ভাপটা যখন চলে আসবে তখনই আমি এগুলো দিয়ে 30 সেকেন্ডের মতন রেখে এভাবে নামিয়ে নিব। সবগুলো একসাথেই একে একে ভাপ দিয়ে নিচ্ছি।
আমার কিন্তু এগুলা সব কিছুই ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো আলতো হাতে টান দিলে এত ছোট হয়ে উঠে আসতেছে। আমি আঙ্গুলের মাথায় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মিনি করে তৈরি করেছি। আর দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। আর এই পলিথিন দড়ি কিন্তু এভাবে ঝাড়া দিলে কিন্তু সবগুলো পড়ে যাচ্ছে। তো এইভাবেই ছাড়িয়ে নেওয়া যাবে, এক এক করে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আর এগুলো কিন্তু ভালো মতন রোদ লাগলে মাত্র 3 থেকে 4 ঘন্টার ভিতরে কিন্তু শুকিয়েও যাবে। তো কত সহজে এগুলো এখন থেকে পিঠা তৈরি করে বুঝতে পারতেছেন। আপনি আজকে তৈরি করে আজকেই ভেজে খেতে পারবেন এরকম এই মিনি সিরিজ পিঠাগুলা। একইভাবে সবগুলা পিঠাই আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলা পিঠা শুধু রোদ্রে শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলা পিঠে সবগুলা কালার কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এগুলা কিন্তু তৈরি করা যেহেতু অনেক সহজ, তার জন্য কিন্তু অনেক পিঠা একসাথে তৈরি করে নিয়েছি। আর এগুলো আমার রোদ্রে শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর হয়েছে এই পিঠাগুলো। আর এখন আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। তবে আপনারা যদি সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। অনেক সুন্দরভাবে শুকিয়েছে। আর এগুলা কিন্তু ভেজে নিতেও অনেক বেশি ভালো লাগে, আর বাচ্চাদেরও খুব পছন্দের জিনিস। তো দেখতে পাচ্ছেন এখন আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ভাজবো না, অল্প কিছু পিঠা ভেজে শুধু আপনাদেরকে দেখিয়ে দিব, বাকিগুলো আমি আমার জন্য সংরক্ষণ করে রাখবো। আর এই তো দেখতে পাচ্ছেন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিব, দিয়ে শুধু উঠিয়ে নেব। এই তো সবগুলা পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলোর উপরে আপনারা গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়েও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। আর আমি এই পিঠাগুলোতে এখন একটু মিঠা শিরা করে দিয়েছি। আগে থেকে আমি শিরাটা তৈরি করে রেখেছিলাম। আর আপনাদের যদি ভালো লাগে শিরা করে দিবেন, যদি ভালো না লাগে তাহলে দিবেন না, এমনিতেও খেতে পারবেন। আর প্রিয় দর্শক, শিরা দিতে দিতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। তবে আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।